আপনি কি জানেন, সংসারের সব দায়িত্ব পালন করেও যদি আপনি অন্যের আয়ের উপর নির্ভরশীল থাকেন, তাহলে আপনার কথা কেউ পূর্ণভাবে গুরুত্ব দেবে না। আপনি রান্না করেন, সন্তান সামলান, পরিবার আগলে রাখেন, কিন্তু প্রশ্ন হলো আপনি নিজের জন্য কী করছেন? দায়িত্ব পালন করা মহৎ, কিন্তু নিজের স্বাধীনতা অর্জন করা সেটাই প্রকৃত সাহস। অন্যের জন্য বাঁচতে বাঁচতে নিজের স্বপ্ন হারিয়ে ফেলবেন না। আপনার উপার্জন শুধু টাকা নয়, এটা আপনার সম্মান।